দর্শক, এইমাত্র দেখতে পাচ্ছেন শাপলা এক্সপ্রেস সবার আগে চলে গেছে, এটা মহিলারা নৌকা বাইচ দিতেছে। দর্শক, এইমাত্র উঠে গেল উড়ন্ত বলাকা এক্সপ্রেস, সবাইকে অতিক্রম করে উড়ন্ত বলাকা এক্সপ্রেস সবার সামনে চলে যাচ্ছে। উড়ন্ত বলাকার পেছনে উঠে যাচ্ছে দর্শক মেঘনা এক্সপ্রেস উঠে যাচ্ছে। দেখুন আপনারা, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। তার পিছনে আছে পদ্মা এক্সপ্রেস, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। দর্শক আপনারা থাকুন ভিডিও শেষ পর্যন্ত, দেখি কে বিজয় অর্জন করতে পারে। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে দর্শক, সেই উত্তেজনা সেই টান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সবাইকে পিছিয়ে ফেলে উড়ন্ত বলাকা, শাপলা এক্সপ্রেস এবং মেঘনা এক্সপ্রেস উঠে গেল। দেখুন আপনারা, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, এজন্য বাগে বাগে লড়াই, সেই টান উঠছে উঠছে। এই দেখুন এইমাত্র উঠে গেল আবার শাপলা এক্সপ্রেস। এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না কে কে বিজয় অর্জন করবে। দর্শক হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। দর্শক এখন পর্যন্ত টিকে আছে উড়ন্ত বলাকা এবং শাপলা এক্সপ্রেস, এখন পর্যন্ত টিকে আছে। দেখুন আপনারা শেষ পর্যন্ত কে বিজয় অর্জন করতে পারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। দর্শক দেখুন কে জিততে পারে, দেখুন কে বিজয় অর্জন করতে পারে। টান টান উত্তেজনা চলতেছে দর্শক, মেঘনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা এক্সপ্রেস এবং শাপলা বনাম এক্সপ্রেস। দেখুন টান টান উত্তেজনা, কে জিতে বলা যাচ্ছে না এখন পর্যন্ত। দর্শক আমরা ভিডিও শেষ পর্যন্ত দেখব কে জিতে কে বিজয় অর্জন করে। দর্শক দেখুন টান টান উত্তেজনা চলতেছে। দর্শক উড়ন্ত বলাকা খানিকটা এগিয়ে আছে দর্শক, শাপলা এক্সপ্রেসের থেকে একটু এগিয়ে আছে। দর্শক দেখি শেষ পর্যন্ত আসলে উড়ন্ত বলাকা বিজয় অর্জন করতে পারে কিনা। দর্শক শেষ পর্যন্ত চলে আসছে উড়ন্ত বলাকা এবং শাপলা এক্সপ্রেস, দেখি কে বিজয় অর্জন করতে পারে। বিজয় প্রায় শেষ প্রান্তে চলে আসছে দর্শক দুইটি নৌকা, আর সবগুলোকে পিছনে ফেলে দুইটি নৌকা চলে আসছে শেষ প্রান্তে। দর্শক সব নৌকা পিছনে ফেলে চলে আসছে উড়ন্ত বলাকা এবং শাপলা এক্সপ্রেস, দেখি কে বিজয় অর্জন করতে পারে। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে দর্শক। দর্শক বিজয়ের শেষ প্রান্তে প্রায় চলে আসছে দর্শক শাপলা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা এক্সপ্রেস, দেখি কে বিজয় অর্জন করতে পারে। দর্শক কে বিজয়ের শিরোপা অর্জন করতে পারে। দর্শক আমাদের সাথেই থাকুন। দেখুন টান টান উত্তেজনা চলতেছে দর্শক, কে বিজয় অর্জন করে দর্শক বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত। উড়ন্ত বলাকা এক্সপ্রেস খানিকটা এগিয়ে আছে দর্শক শাপলা এক্সপ্রেসের থেকে, দেখি কে বিজয় অর্জন করে। আমাদের সাথেই থাকুন এবং কে বিজয় অর্জন করে দেখুন আপনারা। দর্শক বিজয়ের শেষ প্রান্তে চলে আসছে উড়ন্ত বলাকা এক্সপ্রেস এবং শাপলা বলাকা এক্সপ্রেস। দর্শক আমরা প্রায় বিজয়ের শেষ প্রান্তে চলে আসছি। দর্শক আমাদের সাথে থাকুন। উড়ন্ত বলাকা এবং শাপলা বনাম এক্সপ্রেস বিজয়ের শেষ প্রান্তে চলে আসছে। টান টান উত্তেজনা, কে জিতে কে হারে বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত। দর্শক কে বিজয় অর্জন করে দেখুন আপনারা, প্রায় বিজয়ের শেষ প্রান্তে চলে আসছে দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই করতে করতে শেষ পর্যন্ত উড়ন্ত বলাকা এক্সপ্রেস জিতে গেল, বিজয়ের শিরোপা অর্জন করলো দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই করছিল এতক্ষণ, শেষ পর্যন্ত টিকে থাকতে পারলো না শাপলা এক্সপ্রেস। বিজয় অর্জন করে দর্শক, তারা বিজয়ের উল্লাস স্লোগান দিতেছে দর্শক। শেষ পর্যন্ত উড়ন্ত বলাকা এক্সপ্রেস বিজয় অর্জন করলো।
বাড়ি লাগছে, পড়া শুরু করছিল কিন্তু।